আচ্ছা আমাদের এবার তেরোতম রক্তদান শিবির আমরা স্টেট ব্যাঙ্ক অফিসার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর এই পুজোর যে আগে বাক মুহূর্তে আমরা এই রক্তদান শিবিরটা করে থাকি এটা আমাদের একটা বার্ষিক অনুষ্ঠান আমাদের বিভিন্ন সামাজিক যে থাকে তার মধ্যে বাংলাদেশের একটা রক্তদান শিবিরটা এটা অন্যতম দু হাজার বারো সব থেকে শুরু করেছিলাম তার মাঝখানে যে দু হাজার কুড়ি এবং একুশ সারা বিশ্ব দেশ এবং রাজ্যে আমরা প্রতিদিন যে প্রতিমারী দেখতে পেয়েছি তার মধ্যেও কিন্তু আমরা স্টেট ব্যাংকমেন্ট অফিসারে চেয়েছি আমরা এই প্লিনেশন ক্যাম্পটা আমরা বন্ধ করিনি তো এইবারও আমাদের এক্সপেকটেশন রয়েছে আমরা মোটেড ফিফটি ডোনার আমাদের সমস্ত সারা রাজ্যের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে সমস্ত অফিসাররা রয়েছেন তারা আজকের অংশগ্রহণ করছেন অলরেডি আমরা প্রায় টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন্স পোস্ট হয়ে গেছে মাত্র এখন সাড়ে দশটা পনের এগারোটা বাজে আমরা আশা করছি বারোটা সাড়ে মতো মধ্যে ফোর্টিং ফিফটি পারবো এবং বিশেষ করে জানি পুজোর আগের মুহূর্তেতে সারা রাজ্যে এবং আমাদের শহরে বিভিন্ন প্রথমে ব্লিং কেউ করা সম্ভব হয় না পুজোর ব্যস্ততার জন্য সেই কারণটা মাথায় রেখে এবং দেখা যাচ্ছে এই সময়টার মধ্যেই বিভিন্ন রোগ রোগের একটা প্রকোপ থাকে এবং প্লার ব্যাংকগুলিতে রক্তচোগ থাকে তো সেই কারণে সেটাকে আপ করার জন্য আমরা রাজমাসে পাঁচ থাকার লক্ষ্য নিয়ে আমরা চেক অ্যাসোসিয়েশন প্রথম বছর এই সময়ে পুজোর আগে গত বছর আমরা অক্টোবর আট তারিখ করেছিলাম এবারও এই ক্লাব করতে আজকে আমাদের